আরে আল্লাহ, কি নেট নোট নাই, কি হরমু হত। এ মার দি, মার ওরে বেটা, মার। মারো না ওটা, মারো না কেন? হত। কি একটা গেম বাইছে, কথা কথা হুনে মন হর। ফ্রি ফায়ার পাপ দেওয়ার যোগ্যতা হয় না। আরে খালা লাগে ঠিক কি?
এ কি আর তুই?
এটা কুদ্দুস।
হ্যাঁ, কি আর?
ওটা হরমু কি, নেট নোট নাই, আর হরমু এটা ফ্রি ফায়ারের মতনই বেটা, নেট নোট নাই, আর মিলিমিটার।
কি আর ফ্রি ফায়ার? কি ওটা? মিলিমিটার কয় কি রে?
খেলবি তুই? হন বেটা, নেট নোট নাই, হরমু কি দেখ।
খেলে কি?
তুই খেলবি?
হ্যাঁ, মুই খেলম, খেলম।
মোবাইল দে।
তোর আছে, শেয়ার আছে?
হ্যাঁ, হ্যাঁ, শেয়ার বাহ, দুই বন্ধু এক লগে বই খেলতে আছি।
শেয়ার দে, তোর তুই দে। হ্যাঁ, হ্যাঁ, বইলাম।
Share, share, share.
হ্যাঁ, শেয়ার কই, কই দিন? এই পাইছি, শেয়ার পাইছি। তোর তুই, তোর তুই দি। খেলবো, অনেক দিন খেলতে পারিনি।
গেছে, গেছে।
হ্যাঁ?
গেছে।
গেছে।
ঢুক, ঢুক।
এই ঢুকছি। খেলে গেলে মনে কই দিবি?
তুই ঢুকো, এখন ঢুকো নাই।
এই ঢুকতে আছে।
মোর সামনে আইস, তোর ওয়ান টেপ দিমু। আরে আল্লাহ, কি গেম, বালা না বেটা। কথা যদি না হয় খেলমু, কসু বেটা।
কে?
এতো দে, এতো। মাথা নষ্ট।
তা মোর বলই কি না নি?
মোরা রাইতে এক লগে খেলমু না, মুখ আড্ডায় যাইস, এক লগে বই খেলমু।
আড্ডা দেখো মুই।
আফজল মেকো বাড়ির মিস্ত্রি, তুই জান না?
এই, আচ্ছা।
10 মিনিট হবে পর।
কি এখন
তোরা দুইটা হরো কি আয়? তোরা দুইটা হরো কি, নেট মেট আইছে?
এবার আফজল, এ আফজল, বাবা,
বাবা, বাবা, তুই বল, তুই বল। তোর লগে কথা আছে।
খারা।
এ বেটা, কি অবস্থা? তুই দেশের খবর টবর হনো?
মোর মোবাইল চার্জ নাই বেটা।
এই, খবর টবর হনো?
কি ক?
নেট নোট ছাড়ে না কে?
নেট হেভি কিন্তু মুই কই 2 দিন ধরে বেটা, নেটটা কবে যে গেলে।
আরে, শেখ হাসিনা মুখে হন, শেখ হাসিনা
হেন্দা করছে কি
হেন্দা বাড়ি দেখো, নেটটা গেছে না বৃহস্পতিবার। মুই হেন্দা কই ইতে।
কথাটা হন, শেখ হাসিনা, শেখ হাসিনা, বেটা হন, শেখ হাসিনা মুখ দুঃখ বুঝলে না। মুই এক মাস এমবি ভরছি 860 দিয়া, কথাটা হন, কথাটা হন, কথাটা হন। 860 এমবি ভরছি, ও শেষ ডেট আনলে। শেষ ডেট মোর এমবি আনলে, 20 জিবি, 20 জিবি এমবি আনলে, তো খুব মনে, হ্যাঁ, নেটই নাই।
আর মুই কত ঠের মোর এমবি ভরে দিছে মোর মাই।
বুধবার
কয় তোরে এমবি ভরে দি মনে, তুই বাড়ি বইয়ে মোর লগে কথা মতা কবি এনে। হ্যাঁ, মুই যে এমবি ভরছি, এর মধ্যে নেটটা গেছে বেটা।
বেটা আব্বাই গেছে বিদেশ বেটা, কথা না, আব্বা বেটা কান কি রে,
এই মোর কথা কই দিবি না তোরা?
ক, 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 ক।
মুই বুধবার, হ্যাঁ। এই নেট গেছে বেশি দের, মুই বুধবার রাইতে মুই এমবি ভরছি 12 জিবি। এই ভরছি এইতে, এই কয় জিবি ভরছিলাম না? না, 12 জিবি না, 40 জিবি ভরছিলাম 1200। হ্যাঁ, এখন আর এই
ঠিক আছে না বেটা, মোর দুঃখটা বুঝলে না রে, যে এই এমবি ম্যানেজার আর কি, ওই যে ডাটা কি কই রে?
আহারে। করতে আছে, বুঝছো? ও, খেয়াল নাই, খেয়াল নাই।
যে ওই কোম্পানি চালায়। হ্যাঁ, যে বেটা ব্যবসা হইবে নে।
আর বেটা কি
নেটটা বন্ধ, নেটটা কবে ছাড়বে কইতে রো?
মোর গার্লফ্রেন্ড কাছে জানো?
কি কয়?
তো বেটা, এন তোমার লগে ফোনে কথা মতা কইতেই না, কে? আরে নেট নোট নাই। এবার মোর কাছে দেহ হরতে যাই, লটন খামুনি, এবার পুলিশে দিলে বাড়ি মোরে। বাজারে পুলিশে বাড়ি দিলে।
এ বেটা হন, মুই কালকে বাজারে গেলাম, বুঝছো? পুলিশে ভাই এমন লড়ান দেছে, একা থানার সামনে দিয়ে দৌড়ই।
এমন বাড়ি হয় নে।
বাড়ি পিস্কুলে না পিস্কুলে?
হুবুক বাড়ি হয় নাই। একটা পোলার গুলি মারছে, মাথা এই গুলি মারছে, এগুলো গিলু বাইরে গেছে পুলিশে।
পুলিশে?
হয়, হয়, হয়। পুলিশে না, কোন বাচ্চাটার, 12 বছরের বাচ্চা।
ভালো করে কবি না বেটা, তো।
বেটা, বাজা বেটা, নোট পাই না, ডর ডর হরে।
এন হর মুখে বেটা, নেটটা না চালে বেটা।
পুলিশের আমার বাড়ি যেতেছে বেটা, কাম হয়ে গেছে।
তা বেটা, এখন হরবি কি হন?
আচ্ছা। হ্যালো দর্শক, আমরা একটা অনেক মজার ভিডিও নিলাম বা আমরা কথা বলা আলোচনা করলাম। আমরা যে এমবি টেমবি বলছি, যারা ফ্রি ফায়ার খেলবে না, সবাই 20 মিলিমিটার খেলছে বা সবাই আড্ডায় মিলিমিটার জমাইছে, 20 মিলিমিটার। বর্তমানে আমাদের এমবি নাই, এমবি শেষ হয়ে, ডেট শেষ হয়ে গেছে বা এমবি শেষ হয়ে গেছে, আমাদের লস হয়েছে, এমন কোম্পানিদেরও লস হয়েছে। কোম্পানির কাছে আমি আবেদন জানাই, আমাদের এমবি ডেট যেন একটু বাড়িয়ে দেয়, আমরা যেন আবার এমবি ভরতে পারি। আমরা তো ছোট মানুষ, বা আমরা এমবি টাকা বা বাপ মা বাবার টাকা দিয়ে বা আমাদের টাকা দিয়ে তো ভরি এমবি, আমরা যখন কষ্ট করে ভরি, আমাদের একটু এমবি মেয়াদ একটু বাড়িয়ে দেন। আমরা এইটু আপনার কাছে আবেদন দিলাম, আপনারা যা করেন আমাদের জন্য কইরেন।